আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর, যিনি শ্রেষ্ঠত্ব ও কর্তৃত্বের গুণে তার বান্দাদের উপর পরাক্রমশালী। আমি তার অগণিত নিয়ামতের স্বীকৃতি ও কৃতজ্ঞতা প্রকাশ করে তার প্রশংসা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। এমন সাক্ষ্য যার মাধ্যমে আমি তার নৈকট্য ও সান্নিধ্য কামনা করছি। আর আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তিনি গোপনে ও প্রকাশ্যে সত্য দ্বীনের দিকে আহ্বান করেছেন। তিনি তাওহীদের ভিত্তি সুদৃঢ় করেছেন এবং শিরকের মূর্তি ও উপাস্যসমূহ ধ্বংস করেছেন। আল্লাহ রহমত, শান্তি ও বারাকা নাজিল করুন তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবীগণের উপর, যারা তার ও আল্লাহর দ্বীনের সহায়ক ও সমর্থক ছিলেন, আর তাবেঈন ও কিয়ামত পর্যন্ত যারা তাদের অনুসরণ করবে, যাদের কাছে তাদের রবের আয়াত তিলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায়। তাদের সকলের উপর এমন অপরিমিত শান্তি বর্ষণ করুন যা যুগের পর যুগ অনন্তকাল ধরে অব্যাহত থাকবে। আম্মা বা'দ, হে মানুষেরা, আমি আপনাদেরকে এবং নিজেকে আল্লাহর তাকওয়া অবলম্বনের উপদেশ দিচ্ছি। আপনারা আল্লাহকে ভয় করুন, আল্লাহ আপনাদের প্রতি দয়া করুন। জেনে রাখুন, কল্যাণ তিনটি বিষয়ে নিহিত: দ্বীনের গভীর জ্ঞান, দুনিয়া বিমুখ হওয়া ও দূরত্বটি অনুধাবনের অন্তর্দৃষ্টি। আর পরিপূর্ণতা আসে চারটি গুণে: ধার্মিকতা, আমানতদারিতা, রক্ষণাবেক্ষণ ও গাম্ভীর্য। হে আল্লাহর বান্দা, আপনি যখন কোনো সৎকর্ম করেন তা কখনো ছোট মনে করবেন না, কারণ আপনি জানেন না আল্লাহর রহমত ও অনুগ্রহের পর কোন কাজটি আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। হতে পারে তা এক রাকাত সালাত যা আপনি আদায় করেছেন, অথবা কোনো অভাবগ্রস্তকে দেওয়া এক সাদকা, অথবা কোনো মানুষ বা পশুকে পান করানো এক পেয়ালা পানি, অথবা আপনার কোনো ভাইয়ের প্রয়োজন পূরণ, কিংবা রাতের গভীরে আপনার রবের কাছে নিবেদিত একটি দোয়া। অতএব আপনার সব বিষয় আল্লাহর হাতে সোপর্দ করুন এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করুন। আল্লাহ তাআলা বলেন, আর বলুন, তোমরা আমল করতে থাকো, আল্লাহ তো তোমাদের আমল দেখবেন এবং তার রাসূল ও মুমিনগণ। আর অচিরেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে গায়েব ও প্রকাশ্যের জ্ঞানীর নিকট। অতঃপর তিনি তোমাদের জানিয়ে দেবেন যা তোমরা করতে। হে মুমিনগণ, মানবিক সংশোধন ও কল্যাণ অন্তরের গভীরতা ও বক্ষাবৃত হৃদয় থেকে উৎসারিত হয়। ঈমান ও কোরআনের নূরে হৃদয় পরিশুদ্ধ হয়, আর উত্তম কথা, সৎকর্ম ও সুন্দর চরিত্র দ্বারা আত্মা পবিত্রতা অর্জন করে। দুনিয়ার সর্বোচ্চ নিয়ামতের উৎস হলো সে হৃদয় যা ঈমানের স্নিগ্ধতায় সিক্ত হয়েছে, এমন এক নিয়ামত যা সব নিয়ামতকে ছাড়িয়ে যায়। এমনকি সালাফদের কেউ কেউ বলেছেন, আমি এমন কিছু বিষয় সময় অতিবাহিত করি যখন আমি বলি, যদি জান্নাতবাসীরা এমন অবস্থায় থাকে তবে তারা তো সত্যিই মহাসুখে আছে।
হে মুসলিম সমাজ, মুসলমানরা তাদের ইবাদতের মধ্যে একদিকে আল্লাহর প্রকৃত বান্দেগী, তার তাওহীদ প্রতিষ্ঠা ও তার জন্য একনিষ্ঠতা অর্জন করে, অন্যদিকে তারা উপকার লাভ ও আল্লাহর অনুগ্রহ কামনাকেও সাথে রাখে। নামাজের ক্ষেত্রে আল্লাহ বলেন, অতঃপর সালাত সমাপ্ত হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো আর অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। হজের ক্ষেত্রে আল্লাহ বলেন, আর তোমরা পাথেয় সংগ্রহ করো, নিশ্চয়ই সর্বোত্তম পাথেয় হলো তাকওয়া। হে বোধসম্পন্ন ব্যক্তিগণ, তোমরা আমারই তাকওয়া অবলম্বন করো। তোমাদের প্রতিপালকের অনুগ্রহ সন্ধান করাতে তোমাদের কোনো পাপ নেই। আর আরও বলেন, আর মানুষের মাঝে হজের ঘোষণা করে দিন, যাতে তারা তাদের কল্যাণের স্থানসমূহে উপস্থিত হতে পারে এবং আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। সাধারণ ইবাদতের ক্ষেত্রে আল্লাহ বলেন, আর কেউ কেউ আল্লাহর অনুগ্রহের সন্ধানে দেশ ভ্রমণ করবে, আর কেউ কেউ আল্লাহর পথে লড়াই করবে। কোরআনে প্রশংসিত মসজিদ আবাদকারী ব্যক্তিরা ক্রয় বিক্রয় ও ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় তাদেরকে আল্লাহর স্মরণ, সালাত কায়েম ও যাকাত আদায় করা থেকে বিরত রাখে না। তারা সেই দিনকে ভয় করে যেদিন অনেক অন্তর ও দৃষ্টিসমূহ উলটপালট হয়ে যায়। হে মুসলিমগণ, এই নীতিমালা, প্রেরণা, উদ্দীপনা, দিন ও দুনিয়ার সমন্বয়, অন্তরের আমল ও পৃথিবী আবাদ, এসবের মধ্য দিয়েই কাঙ্ক্ষিত পরিপূর্ণতার পথে উন্নীত হওয়ার রাস্তা সুস্পষ্ট হয় এবং স্পষ্ট হয় কাঙ্ক্ষিত পবিত্রতার উৎসধারা, যা জীবনকে সংরক্ষণ করে, আত্মাকে পরিশুদ্ধ করে এবং মর্যাদায় উন্নীত করে, প্রশান্তি ছড়িয়ে দেয় এবং সন্তুষ্টি নিশ্চিত করে। আলী রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার অবস্থা বর্ণনা করে বলেন, দুনিয়া সত্যনিষ্ঠদের জন্য সত্যের ঘর, যারা এর থেকে শিক্ষা নেয় তাদের জন্য পরিণামের ঘর, যারা এ থেকে পাথেয় সংগ্রহ করে তাদের জন্য প্রাচুর্যের ঘর। এটি আল্লাহর প্রিয় বান্দাদের ইবাদতখানা, তার ওহির অবতরণ স্থল, তার ফেরেশতাগণের সালাতের স্থান এবং ওলিদের আমলের বাণিজ্য ক্ষেত্র। তারা এখানে রহমত অর্জন করে এবং জান্নাতের আশা পোষণ করে। তাহলে কে দুনিয়াকে নিন্দা করবে? অথচ এটি তো নিজেই বিচ্ছেদের ঘোষণা দিয়েছে, নিজের ত্রুটির কথা জানিয়েছে, নিজের আর তার অধিবাসীদের নশ্বরতার ঘোষণা দিয়েছে, আর এটি তার বিপদের মাধ্যমে বালা মুসিবতের দৃষ্টান্ত তুলে ধরেছে, আর তার শান্তির মাধ্যমে সুখের আকাঙ্ক্ষা জাগিয়েছে। কেউ এটির নিন্দা করেছে অনুতপ্ত হয়ে, আর কেউ এর প্রশংসা করেছে। তারা সত্য বলেছে এবং এটি তাদের হৃদয়, এটি তাদের উপদেশ দিয়েছে, আর তারা উপদেশ গ্রহণ করেছে। আবু সুলাইমান আদ-দারানি রহিমাহুল্লাহ বলেন, দুনিয়া আল্লাহর শত্রুদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিচ্ছিন্নতার পর্দা, আর তার বন্ধুদের জন্য তার সান্নিধ্যে পৌঁছানোর বাহন।
কত পবিত্র সেই সত্তা যিনি একটি বস্তুকেই কারোর জন্য সংযোগের কারণ আর কারোর জন্য বিচ্ছেদের কারণ বানিয়েছেন। হে আল্লাহর বান্দাগণ, আল্লাহ আপনাদের প্রতি রহম করুন। এসব হলো অন্তরের আমল, অঙ্গ প্রত্যঙ্গের বাহ্যিক কাজ নয়। অতএব গভীরভাবে অনুধাবন করুন ও চিন্তা করুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে মারফু হাদিস বর্ণিত হয়েছে, যে ব্যক্তি চায় সে মানুষের মধ্যে সর্বাধিক ধনী হোক, সে যেন নিজের হাতে যা আছে তার চেয়ে আল্লাহর কাছে যা আছে তার উপর বেশি ভরসা করে। একবার ইমাম আহমদ রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, কোনো ব্যক্তির কাছে 1000 দিনার থাকলে সে কি জাহিদ বা দুনিয়া বিমুখ হতে পারে? তিনি বললেন, হ্যাঁ, সম্পদ বাড়লে যদি সে আনন্দে আত্মহারা না হয় আর কমলে যদি সে দুঃখিত না হয়। তিনি আরও বলেন, সাহাবে কেরাম ছিলেন এ উম্মতের সর্বাধিক জাহিদ বা দুনিয়া বিমুখ, যদিও তাদের হাতে সম্পদ ছিল। সুফিয়ান সৌরি রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, কোনো ব্যক্তি ধনী হয়েও কি জাহিদ বা দুনিয়া বিমুখ হতে পারে? তিনি বললেন, হ্যাঁ, যদি বিপদে ধৈর্য ধারণ করে এবং নিয়ামত পেলে কৃতজ্ঞতা প্রকাশ করে। আরেক বর্ণনায় তিনি বলেন, দুনিয়া বিমুখ সেই ব্যক্তি যাকে আল্লাহ নিয়ামত দিলে সে কৃতজ্ঞ হয় আর বিপদে পড়লে ধৈর্য ধারণ করে। হে আল্লাহর বান্দাগণ, যে ব্যক্তি প্রকৃত ইয়াকিন বা দৃঢ় বিশ্বাস অর্জন করে সে তার সব বিষয়ে আল্লাহর উপর ভরসা করে, তার ফয়সালায় সন্তুষ্ট থাকে, কোনো সৃষ্টির সাথে অন্তরকে বেঁধে রাখে না এবং শরীয়ত সম্মত উপায়ে দুনিয়া অন্বেষণ করে। যাকে ইয়াকিন বা দৃঢ় বিশ্বাস দান করা হয়েছে সে কখনো আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষের সন্তুষ্টি চায় না, আল্লাহর দেওয়া রিজিকের জন্য মানুষকে প্রশংসা করে না, আর আল্লাহ যা দেননি তার জন্য মানুষকে দোষারোপও করেন না। যে ইয়াকিন প্রাপ্ত সে জানে লোভীর লোভ আল্লাহর রিজিক টেনে আনতে পারে না, আর কারো অপছন্দ তা ঠেকিয়ে রাখতে পারে না। অতএব ইয়াকিনই যথেষ্ট সম্পদ। যার অন্তর ধনী তার হাতও ধনী, আর যার অন্তর দরিদ্র প্রাচুর্য তার উপকারে আসবে না। সন্তুষ্টি ভাগ্যে নির্ধারিত বিষয়কে বাধা দেয় না, আর লোভ ও লালসা অনির্ধারিত কিছু এনে দিতে পারে না। আপনার জন্য যা নির্ধারিত তা কখনো আপনাকে এড়িয়ে যাবে না, আর যা আপনাকে এড়িয়ে গেছে তা কখনো আপনার জন্য নির্ধারিত ছিল না। অতএব আপনার হৃদয় যেন সে বিষয় নিয়ে চিন্তিত না হয় যা হাত থেকে চলে গেছে। অতঃপর হে মুমিনগণ, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। যে তার কাছে চায় তিনি তাকে দান করেন, আর যে তার প্রতি সন্তুষ্ট থাকে আল্লাহ তাকে অমুখাপেক্ষী বানান। সন্তুষ্টি এমন এক ধনভাণ্ডার যা কখনো নিঃশেষ হয় না, আর আল্লাহর ফয়সালায় সন্তুষ্টি এমন এক সম্পদ যা কখনো ফুরায় না। মহাচ্ছন্নকারী অধিকের চেয়ে যথেষ্ট অল্পই শ্রেয়, আর পুণ্য কখনো নষ্ট হয় না, পাপকে কখনো বিস্মৃত বিস্তৃত হয় না। আর বিচারক আল্লাহ কখনো মৃত্যুবরণ করেন না। মানুষের পূর্ণতা হলো তার অন্তর যেন সমান থাকে বঞ্চনা ও প্রাপ্তিতে, শক্তি ও দুর্বলতায়, সম্মান ও অপমানে। সবচেয়ে দীর্ঘ বিষণ্ণতায় ভোগে হিংসুটে ব্যক্তি, আর সবচেয়ে শান্ত জীবনের অধিকারী সন্তুষ্ট ব্যক্তি। মুক্তচেতা ও সম্মানিত ব্যক্তি দুনিয়া থেকে বের হয়ে যায়, দুনিয়া তার অন্তর থেকে বের হওয়ার আগেই। দীর্ঘ আশা আখিরাতকে ভুলিয়ে দেয়। তুমি যদি বারাকা উত্তম ফলাফল সম্পর্কে জিজ্ঞেস করো কিংবা অধিকার নষ্ট হওয়া বা পাপাচারের বিস্তার সম্পর্কে যা আপনি যদি জানতে চান, আপনি যদি বারাকা উত্তম ফলাফল সম্পর্কে জিজ্ঞেস করেন অথবা অধিকার নষ্ট হওয়া বা পাপাচারের বিস্তার সম্পর্কে জানতে চান, তবে মানুষের অবস্থা দেখুন। তাদের মধ্যে সন্তুষ্টি, অন্তরের পবিত্রতা, সন্দেহজনক বিষয় পরিহার এবং দোষণীয় বিষয় বর্জনের চর্চা আছে কিনা তা যাচাই করুন। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তোমাকে যা দান করেছেন তার মাধ্যমে আখিরাতের আবাস অনুসন্ধান করো, আর দুনিয়া থেকে তোমার অংশ ভুলে যেও না। আর তুমি অনুগ্রহ করো যেমন আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করেছেন, এবং জমিনের বুকে বিপর্যয় সৃষ্টি করতে চেও না, নিশ্চয়ই আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীদের পছন্দ করেন না। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে মহান আল্লাহর মহান কোরআনের মাধ্যমে উপকৃত করুন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিদায়াত দ্বারা উপকৃত করুন। আমি আমার এই কথা বলছি, আমি আমার ও আপনাদের এবং সমগ্র মুসলিম উম্মার জন্য প্রতিটি গুনাহ ও ভুল ত্রুটির কারণে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। অতএব আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি অল্প আমলও কবুল করেন এবং অসংখ্য ভুল ক্ষমা করে দেন। আমরা তারই প্রশংসা করি এবং তার সীমাহীন অনুগ্রহ ও অফুরন্ত কল্যাণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। দুনিয়া ও আখিরাত উভয় জগতেই সমস্ত প্রশংসা তারই এবং প্রত্যাবর্তন কেবল তারই দিকে। আর আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও পথ প্রদর্শক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর একান্ত বান্দা ও তার প্রেরিত রাসূল। তিনি সুসংবাদদাতা, সতর্ককারী এবং সমুজ্জ্বল আলোকবর্তিকা। আল্লাহ তাআলা তার উপর অগণিত রহমত, পরিপূর্ণ শান্তি, অবিরাম বারাকা বর্ষণ করুন, বর্ষণ করুন তার পবিত্র পরিবার, পরিজন ও সম্মানিত সাহাবীদের উপরও, যারা তাদের নবীর জন্য ছিলেন সর্বোত্তম পরামর্শদাতা ও দৃঢ় সহায়ক। আর রহমত বর্ষিত হোক তাবেঈনদের উপর এবং তাদের উপরও যারা কিয়ামত দিবস পর্যন্ত নিষ্ঠা ও কল্যাণের সঙ্গে তাদের অনুসরণ করবে। আর বর্ষণ করুন স্থায়ী অসংখ্য সালাম। আম্মা বা'দ, যার চোখে দুনিয়া বড় হয়ে যায় সেই প্রশংসার মোহে আবদ্ধ হয় আর নিন্দাকে ভয় করে। নিন্দার আশঙ্কায় সে বহু সত্য পরিত্যাগ করে আর প্রশংসার লোভে কিছু অন্যায় কাজে অগ্রসর হয়। ফলে সে অন্যের জন্য উপার্জন করে, বসে থাকা মানুষের জন্য দৌড়ঝাঁপ করে, আর যা আছে তার জন্য সম্পদ সঞ্চয় করে। তার অভাব আসে নিচু স্বভাব থেকে, অতিরিক্ত লালসা, নাফসের সীমাহীন আকাঙ্ক্ষা থেকে। সে কোনো কিছুরই প্রকৃত উপকার পায় না, আর পরিশ্রম থেকেও কখনো বিশ্রামের সুযোগ পায় না। কত মানুষের হাতে পাহাড় সম সম্পদ, অথচ তাদেরকে দেখলে নিঃস্বতারই প্রতিচ্ছবি মনে হয়। তাদের অন্তর সংকুচিত, মুখমণ্ডলে থাকে গোমড়া ভাব, আর তার উপর যেন বিষণ্ণতা ও কালিমার ছায়া ভর করেছে। কাজেই আপনারা আল্লাহকে ভয় করুন, আল্লাহ আপনাদের প্রতি দয়া রহম করুন। আর জেনে রাখুন, নিশ্চয়ই এক মহান ও মহিমাময় বরকতপূর্ণ মাস আপনাদের উপর তার ছায়া বিস্তার করছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস, যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, যা মানুষের জন্য পথ নির্দেশ, হিদায়াতের সুস্পষ্ট নিদর্শন সমূহ এবং সত্য মিথ্যার পার্থক্য নির্ধারণকারী। এটি তাকওয়ার মাস, আর তাকওয়াই সেই শ্রেষ্ঠ পাথেয় যা মানুষকে পৌঁছে দেয় পরিপূর্ণ সুখের চূড়ায় এবং সর্বোচ্চ নিয়ামতের আবাসে। যে পাথেয় সঞ্চয় করে না, সে কিভাবে মুত্তাকিনদের চিরন্তন আবাসে পৌঁছার আশা করতে পারে? বরকতময় রমাদান মাস আত্মাকে তার কামনা ও প্রবৃত্তির শৃঙ্খল থেকে মুক্ত করার মাস। এ মাসে মানুষ শিখে কিভাবে নিজের ইচ্ছা ও লালসাকে সংযত করতে হয়। জ্ঞানীগণ এক সূক্ষ্ম ও গভীর সত্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফফারার বিধানে সিয়ামকে দাসমুক্তির সমতুল্য উত্তম কাজের মর্যাদা দিয়েছেন। ফলে যে ব্যক্তি দাসমুক্ত করতে অক্ষম, তার জন্য বিকল্প হিসেবে সিয়াম নির্ধারিত হয়েছে। অতএব সিয়ামই হলো সে পথ যা আত্মাকে তার বাসনা থেকে মুক্ত করে, প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে আনে এবং কামনা ও শৃঙ্খল প্রবণতাকে সংযমের বন্ধনে আবদ্ধ করে। হে আল্লাহর বান্দা, সাবধান থাকুন যেন এই হাদিস উচ্চারিত কঠোর সতর্কতার অন্তর্ভুক্ত হয়ে না পড়েন। এই হাদিসের ভাষ্য হলো, ধ্বংস হোক সে ব্যক্তি যার কাছে রমাদান এসে উপস্থিত হইল, অতঃপর মাসটি শেষ হয়ে গেল, অথচ তার গুনাহ ক্ষমা করা হলো না। আর যে ব্যক্তি মিথ্যা কথা বলা ও সে অনুযায়ী কাজ করা পরিত্যাগ করে না এবং অজ্ঞতা সুলভ আচরণ করা থেকে বিরত থাকে না, তার নিছক খাদ্য ও পানীয় ত্যাগ করার মধ্যে আল্লাহর কোনো কিছু যায় আসে না। কত সিয়াম পালনকারী আছে যার সিয়াম থেকে ক্ষুধা ও তৃষ্ণা ছাড়া আর কিছুই জোটে না। আর কত রাত জাগানিয়া আছে যার ভাগ্যে জাগরণ ও রাত্রি জাগরণ ও ক্লান্তি ছাড়া আর কিছুই জোটে না। হে আল্লাহ, আপনি আমাদের রমাদান মাস পর্যন্ত পৌঁছে দিন। এই মাসে আমাদেরকে সুন্দরভাবে সিয়াম পালন, রাত জেগে দীর্ঘ সময় ধরে ইবাদত, কোরআন তেলাওয়াত এবং সকল প্রকার আনুগত্যের তৌফিক দান করুন।
আর আপনার দয়া অনুগ্রহে আমাদেরকে লাইলাতুল কদরে কিয়াম করার সৌভাগ্য দান করুন। আমাদের জন্য উত্তম প্রতিদান ও মহা পুরস্কার লিপিবদ্ধ করুন। অতএব আপনারা রহমত প্রাপ্ত ও অনুগ্রহে ভূষিত সে মহান নবীর প্রতি সালাত সালাম প্রেরণ করুন। তিনি আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল। এ বিষয়ে আপনাদের প্রতিপালক তার সুস্পষ্ট কিতাবে আপনাদেরকে নির্দেশ দিয়েছেন। বাণী ও বক্তব্যের দিক থেকে পরম সত্যবাদী ও অতি মর্যাদা সম্পন্ন সেই রব ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি সালাত প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি সালাত পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত সালাম ও ফুরন্ত বারাকা অবতীর্ণ করুন। তিনি নির্বাচিত বন্ধু ও মনোনীত নবী। তার অনুগ্রহ বর্ষণ করুন তার পরিবার ও নিষ্কলুষ পরিবার পরিজনের উপর এবং তার স্ত্রীদের উপর যারা মুমিনদের জননী। হে আল্লাহ, আপনি চারজন ন্যায়পরায়ণ খলিফা আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের প্রতি সন্তুষ্ট হন, তার সন্তুষ্টি আর সন্তুষ্ট হন সকল সাহাবীদের প্রতি, তাবেঈনদের প্রতি, এই কিয়ামত পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যারা সৎভাবে তাদেরকে অনুসরণ করবে সবার উপর, সবার প্রতি আপনার ক্ষমা, উদারতা এবং অনুগ্রহের মাধ্যমে আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করুন। হে সর্বশ্রেষ্ঠ দানশীল, হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদের মর্যাদা ও শক্তি বৃদ্ধি করুন, শিরিক ও মুশরিকদের লাঞ্ছিত করুন। আপনি অত্যাচারী ও সীমালঙ্ঘনকারীদের ব্যর্থ করে দিন, নাস্তিকদের এবং দীর্ঘ এবং দ্বীন মিল্লাতের সকল শত্রুকে অপদস্থ করুন। হে আল্লাহ, আমাদেরকে আমাদের ভূমিতে নিরাপদ রাখুন। আমাদের ইমামগণ এবং শাসকদের অবস্থা সংশোধন করুন। হে আল্লাহ, আপনি আমাদের উপর এমন লোকদের কর্তৃত্ব স্থাপন করুন যারা আপনাকে ভয় করে, আপনাকে অনুসরণ করে চলে এবং আপনার সন্তুষ্টির পথ অবলম্বন করে। হে আল্লাহ, আপনি আপনার পক্ষ থেকে আমাদের ইমাম ও আমাদের শাসক হারামাইন শরীফাইনের খাদিমকে তৌফিক দান করুন। আপনি তাকে আপনার আনুগত্যের মাধ্যমে সম্মানিত করুন, তার দ্বারা আপনার বাণীকে উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করুন এবং তাকে ইসলাম ও মুসলমানদের পক্ষে সহযোগিতা করুন। হে আল্লাহ, আপনি তাকে এবং তার যুবরাজ ও তার ভাইদের ও সহযোগীদের সেসব কাজের তৌফিক দিন যা আপনি ভালোবাসেন, আর তাদেরকে ন্যায় ও তাকওয়ার পথে দৃঢ়ভাবে পরিচালিত করুন। হে আল্লাহ, মুসলমানদের শাসকদের আপনার কিতাব ও আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। তাদেরকে আপনার মুমিন বান্দাদের জন্য রহম দিল করুন। হে জগৎ সমূহের প্রতিপালক, আপনি তাদের বক্তব্য অবস্থাকে সত্য হেদায়েতের জন্য উপর ঐক্যবদ্ধ করুন। হে আল্লাহ, পৃথিবীর সর্বত্র মুসলমানদের অবস্থা সংশোধন করে দিন। আপনি তাদের রক্তকে নিরাপদ রাখুন আর সত্য হিদায়ত ও সুন্নাহর উপর তাদের ঐক্য সুদৃঢ় রাখুন। হে আল্লাহ, আপনি মুসলমান উম্মার জন্য একটি কল্যাণময় ব্যবস্থা সৃষ্টি করে দিন, যার মাধ্যমে আপনার আনুগত্যকারীরা সম্মানিত হবে, অবাধ্যরা হেদায়েত প্রাপ্ত হবে, যেখানে সৎ কাজের আদেশ দেওয়া হবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করা হবে। নিশ্চয়ই আপনি সব কিছুর উপর সর্বশক্তিমান।
হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদের সাহায্য করুন। হে আল্লাহ, আপনি তাদের অভিভাবক ও সাহায্যকারী হন, তাদের সহায় সমর্থন দান করুন। হে আল্লাহ, তাদের বিষয় ভার আপনার হাতে নিন, তাদের বিচ্ছিন্নতাকে একত্র করুন এবং আপনার শত্রু ও তাদের শত্রুর বিরুদ্ধে তাদের বিজয় দান করুন। হে আল্লাহ, তারা দরিদ্র, আপনি তাদের অভাব দূর করুন। তারা ক্ষুধার্ত, তাদেরকে খাদ্য দিন। তারা বস্ত্রহীন, আপনি তাদের বস্ত্র পরিধান করুন। তারা খালি পায়ে দুর্বল, আপনি তাদের ভার বহন করুন ও শক্তি দিন। হে আল্লাহ, তাদের দৃঢ় সংকল্পকে শক্তিশালী করুন এবং তাদেরকে পূর্ণ ও সুস্পষ্ট বিজয় দান করুন। হে আল্লাহ, হে মহিমাময়, আপনি মসজিদে আকসাকে হেফাজত করুন। হে আল্লাহ, আমরা আপনার কাছে যাবতীয় বিপদ থেকে নিরাপত্তা প্রার্থনা করছি এবং আপনি যে নিরাপত্তা দান করেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। হে আল্লাহ, আমরা সব ধরনের অপছন্দনীয় অকল্যাণকর কাজ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারই সাহায্য কামনা করছি এবং তার অনিষ্ট থেকে আপনারই আশ্রয় গ্রহণ করছি। হে আল্লাহ, আপনি যা নির্ধারণ করেছেন তাতে আমাদের প্রতি করুণা করুন, আর যা কার্যকর করেছেন তাতে আমাদের সহযোগিতা করুন। অতীতের সংগঠিত বিচ্যুতি থেকে আপনার কাছে ক্ষমা চাই। হে আল্লাহ, আমাদের জন্য সব উপায় সহজ করে দিন, আমাদের সামনে কোনো দরজা বন্ধ করে দেবেন না, আর আমাদেরকে আপনার কাছে কবুল হবে এমন দোয়া করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আল্লাহ, আপনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই। আপনি পরম মুখাপেক্ষী আর আমরা চরম মুখাপেক্ষী। আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন এবং আমাদেরকে নিরাশদের অন্তর্ভুক্ত করবেন না। আর হে আল্লাহ, আমাদের কেমন বৃষ্টি দান করুন যা হবে কল্যাণকর ও উদ্ধারকারী। হে আল্লাহ, আমাদের পাপের কারণে আমাদের অনুগ্রহ থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। হে আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার ও সদাচার এবং আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ দেন। তিনি তোমাদের উপদেশ দেন যেন তোমরা উপদেশ গ্রহণ করো। আল্লাহর সর্ব কাজেই আপনারা আল্লাহকে স্মরণ করুন, তিনি আপনাদের স্মরণ করবেন। আর তার নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, তিনি আপনাদের নিয়ামত আরও বাড়িয়ে দেবেন। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ।